নমস্কার, আমি doctor Arindam Das, cochlear implant surgeon, Bellevue Clinic, Kolkata. আজকে আমরা রেগুলারলি ফেসবুকে লাইভ এবং যে ভিডিওগুলো করি, অনেকেরই কোয়েশ্চেন্স থাকে যে এই ককলিয়ার ইমপ্লান্ট সার্জারিটা যেটা হয়, সেই সার্জারিতে শিশুর এত ছোট বাচ্চাদের ক্ষেত্রে যখন আমরা অপারেশন করি, এই মেশিন ভেতরে যে মাথার মধ্যে বসানো হয় সেটা কতটা হচ্ছে যে সেফ বা শিশুর পরবর্তীকালে তার কোনো হচ্ছে যে এফেক্ট শরীরে হয় কি না, এগুলো নিয়ে বাবা মায়েদের মধ্যে প্রচুর রকমের কোশ্চেন্স, অ্যাংজাইটি, চিন্তা ভাবনা থাকে এবং সেটা খুবই স্বাভাবিক। তো সেটা নিয়েই আমরা যে জিনিসটা ডিসকাস করি যে ককলিয়ার ইমপ্লান্ট বা এই যে অপারেশনটা হয়, তার ইমপ্লান্টের ডিভাইসটার দুটো পার্ট থাকে। একটা হচ্ছে রিসিভার স্টিমুলেটর, মানে যে পার্টটা শরীরের মধ্যে আমরা অপারেশন করে ইমপ্লান্ট করি, যেটা ককলিয়ার সাথে সংযোগ করে, সেই পার্টের মধ্যে কোনো রকম ব্যাটারি বা ইলেকট্রিক্যাল এই ধরনের কোনো গেজেস থাকে না, যেটা শিশুর শরীরে হার্ম করতে পারে এবং এটি সম্পূর্ণ ইনার্ট মেটেরিয়াল, টাইটেনিয়াম, প্ল্যাটিনাম এই ধরনের ধাতব পদার্থ দিয়ে তৈরি, যার জন্য এটা শরীরের মধ্যে সেরকম ধরনের কোনো রিয়াকশনস করে না। আরেকটি হলো যে প্রসেসর। এই প্রসেসর এখন দুরকমভাবে পাওয়া যায়, যেটা আমি দেখাবো। তো এই প্রসেসর বা এই যন্ত্রটি এটি কানের বাইরে লাগানো থাকে বা সেখানে পড়তে হয় এবং তার মাধ্যমে এই শব্দ তরঙ্গ যে পরিবর্তন হয়, সেই পরিবর্তিত শব্দ তরঙ্গ ককলিয়ার মধ্যে পাঠানো হয়ে থাকে। তাহলে আমরা একটু দেখে নিই, এই যে যন্ত্রটা, এটা হচ্ছে যে ককলিয়ার ইমপ্লান্টের ইনার ডিভাইস, মানে রিসিভার স্টিমুলেটর। এটা দেখতে ঠিক এরকম হয়। এই ডিভাইসটা শরীরের মধ্যে প্রতিস্থাপন করা হয়। আর কানের বাইরে যে পার্টটা থাকে সেটা দেখতে অনেকটা হচ্ছে যে এই হিয়ারিংয়ের ডিভাইসের মতো, খালি ডিফারেন্স থাকে একটা ম্যাগনেটিক পার্ট, যেটা হচ্ছে যে এই ইলেকট্রোম্যাগনেটিক এর দ্বারা ক্যাপচার হয় এবং সেখানে সাউন্ড ওয়েভ তার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। আর যেটা সবথেকে উন্নত এবং লেটেস্ট ডিভাইসগুলোর মধ্যে পড়ে, সেটাকে বলা হয় অফ the year processor, মানে একটি ছোট্ট ডিভাইস যেটা কানের পেছনে এই চুলের মধ্যে এখানটাতে হচ্ছে যে ম্যাগনেটের দ্বারা হচ্ছে লেগে থাকে ডাইরেক্টলি, যেটার আর কোনো হচ্ছে তার বা কিছু থাকে না, এবং সেটা এই ককলিয়ার ইমপ্লান্টের ইনার ডিভাইসের সাথে এইভাবে ম্যাগনেটের দ্বারা হচ্ছে যে লেগে যায় এবং তার শব্দ তরঙ্গ ভেতরে দিয়ে সেই শুনতে সেটি সাহায্য করে। ফলে গোটা পৃথিবীব্যাপী শিশুদের এবং প্রাপ্তবয়স্ক বা বার্ধক্যজনিত কারণে হিয়ারিং লসের এখন একটি ট্রিটমেন্টের প্রথম পর্যায়েই থাকে যে ককলিয়ার ইমপ্লান্ট বা এই ধরনের ডিভাইস প্রতিস্থাপন করা, সেটি যথেষ্ট হচ্ছে যে সেফ এবং যদি সঠিকভাবে এই অপারেশন সম্পন্ন হয় তাহলে শিশু সেটি সারা জীবন ঠিকভাবে হচ্ছে যে ইউজ করতে পারে এবং তার যে বেনিফিট সেটা তার জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। নমস্কার।